নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে বেলে রাখা আটার লেচি দিয়ে যে এত চমৎকার খাবার তৈরি করা যায়, না দেখে খেলে আপনারা বুঝতেই পারবেন না, খেতে অসম্ভব মজার হয়। তো তার জন্য তেমন কিছুই লাগবে না, আপনার ঘরে থাকা কিছু পরিমাণ আটা লাগবে, যেটা যতটা আপনার প্রয়োজন। আমি আমার প্রয়োজনে এখানে নিয়ে নিলাম। স্বাদ মতন লবণ দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম, 2 চামচ সাদা তেল দিলাম, আপনারা ঘি কিংবা বাটারও দিতে পারেন। এবার সুন্দর করে ময়ামটাকে দিয়ে দিতে হবে। ময়ামটা অবশ্যই ভালো করে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর তৈরি হবে খুব সুন্দর। তো দেখুন ময়ামটা হয়ে গেল। এবার আমি হাত দেওয়া যাবে এরকম উষ্ণ গরম জল দিয়ে এটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ডোটা নর্মালি আমরা যেরকম রুটি বানানোর জন্য করি তার থেকে একটুখানি নরম করবেন। দেখুন খুব নরম কিন্তু ডোটা হবে। ডোটা ভালো করে মাখাবেন, তাহলে অনেক বেশি সফট হবে। তো দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার উপর থেকে একটু তেল লাগিয়ে এটাকে সুন্দর করে আমি একটু রেস্টে রেখে দেবো। অন্যদিকে একটা পুর তৈরি করব। পেঁয়াজ ভাজা করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা যেমন খাবেন সেরকমই দেবেন। আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের একটা ডিম নিয়েছি। মশলা হিসাবে ভাজা মশলা নিলাম। এবার স্বাদ মতন লবণ দিলাম আর 2 চামচ মতন টমেটো কেচাপ এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এইবার আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এই মাখাটা হাত দিয়েই ভালো করে মাখা হয়ে যায়, চাইলে আপনারা চামচ দিয়েও করতে পারেন। তো দেখুন হাত দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। আপনারা না খেলে বুঝতেই পারবেন না খেতে কতটা মজাদার। তো দেখুন আমি সুন্দর করে হাত দিয়ে ডিম, আলু, পেঁয়াজ ভাজা আর গাজর সব কিছু ভালো করে মেখে নিলাম। পুরটা খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এটা কিন্তু কড়াইতে একটু ভেজেও নিতে পারেন। তো আমি আর ভেজে নিলাম না, এইভাবেই পুরটা খেতে বেশ লাগে। তো দেখুন পুরটা হয়ে গেল। এবার যে আটার লেচিটা ছিল সেটাও আরও সুন্দর করে একটু মিনিটখানিক মেখে নেব। তো মাখা হয়ে গেল। এটা কিন্তু অবশ্যই নরম করে মাখাবেন। তো দেখুন মাখা হয়ে গেলে এটাকে একই মাপে নর্মালি আমরা রুটি যেরকম করি সেরকম করে আমি লেচি তৈরি করে নিলাম। লেচি তৈরি করে নিয়ে এগুলোকে গোল গোল তৈরি করে নেব। তো হয়ে গেল করা। এইবার আমি হাতেই এটাকে তৈরি করব। আপনারা চাইলে বেলেও নিতে পারেন। তো একটুখানি আটা ছড়িয়ে এরকম হাতে একটু চেপে দিলে দেখবেন খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে যায়। সাইডটা একটু পাতলা করে করবেন, মাঝেরটা যদিও একটু মোটা হয়, সাইডটা একটু পাতলা করে করবেন, তাহলে তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন একটু যতটা হাত দিয়ে পাতলা করা যায় একটু ততটাই পাতলা করে নেবেন, তাহলে খাবারটা খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন আমি 1 চামচ ওর মধ্যে পুর দিয়ে দিলাম। এবার হাতে এটাকে সুন্দর করে মুখটাকে ভালো করে মুড়ে দিয়ে দেবো, যেন কোনো রকম ভেতরের পুরটা বেরিয়ে না আসে। তো হাতেই মুখটাকে ভালো করে মুড়ে যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে নিয়েছি। পরেরটাকেও একইভাবে দেখুন তৈরি করে নিয়েছি। হাত দিয়েই তৈরি করা যায়, এটা কিন্তু কোনো রকম বেলনির দরকার পড়ে না। তো এইবার পরেরটাকেও দেখুন একই রকম করে 1 চামচ করে আমি এর মধ্যে, বেশি পুর দিতে যাবেন না, বেশি পুর দিলে কিন্তু এটা পুরটা বেরিয়ে আসার অনেকটা ভয় থাকে। তো আমি 1 চামচ করেই দিলাম। সুন্দর করে হাতে যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে নিয়েছি, হাতে একটু চেপে চেপে। তো দেখুন কত সুন্দর আমার খাবারগুলো তৈরি হয়ে গেল।
এইবার অন্যদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসটাকে অন করে। তো জলটা দেখুন হালকা যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে 1 চামচ মতন সাদা তেল দিলাম। এখানে কিন্তু আপনারা ঘিও দিতে পারেন, সেক্ষেত্রে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো আমি তেল দিলাম, তেল দিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। জলটা যখন একটু হালকা ফুটে ফুটে আসবে তখন কিন্তু এগুলো দেবেন। আর এই তেলটা দেওয়ার জন্য একটার সঙ্গে একটা লেগেও যাবে না, খুব ছাড়া ছাড়া থাকবে আর খুব সুন্দর তৈরি হবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে মিনিট পাঁচেক আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি একটু ঢেকে। বেশি সেদ্ধ করার কোনো দরকার পড়বে না, শুধু একটু ঢেকে 5 মিনিট সেদ্ধ করলেই দেখবেন খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো মিনিট পাঁচেক পর ফিরে এসে দেখুন এগুলো কত সুন্দর রেডি হয়ে গেছে। মানে এখানে ভেতরে পুরটা তো রেডি ছিলই, আর বাইরে আটাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো হয়ে গেল। এবার আমি খুন্তি দিয়ে সুন্দর করে এই জলের থেকে এগুলোকে তুলে নেব। এই পর্যায়ে আপনারা কিন্তু এই খাবারগুলোকে অনেকটা তেলের মধ্যে ডুবো তেলেও কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন, সেক্ষেত্রেও খাবারটা অনেক বেশি মুচমুচে হয়, তো খেতেও ভালো লাগে। তো আমি আজকে ডিপ ফ্রাই করব না, আমি অন্য একটা কড়াই বসিয়েছি গ্যাসের মধ্যে দিয়ে আমি এখানে 2 চামচ সাদা তেল, 1 চামচ ঘি দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এখানে কালো জিরা হাফ চামচ আর হাফ চামচ কালো সর্ষে এখানে ফোড়নে দিয়েছি। দিয়ে আমি একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়েছি। গ্যাসটাকে একদম লো করে দেব, দিয়ে একটুখানি কারি পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। কারি পাতাটা যখন দেবেন খুব সুন্দর যেমন ফ্লেভার হবে, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটাকে অবশ্যই লো করে রাখবেন, তাহলে কারি পাতার ফ্লেভারটাও নষ্ট হবে না আর কারি পাতাগুলো পুড়েও যাবে না, খেতেও ভালো লাগবে। তো গ্যাসটাকে একদম লো করে দিয়ে আমি এই যে এইগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব, একটু ব্রাউন কালার করে নেব, উপরটা যেন হালকা একটু ক্রিস্পি হয়, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই দেখুন এই খাবারটা এতটাই মজার হয়, এখানে কিন্তু আমার অন্য আর কিছু লাগবে না। আপনারা চাইলে পুরো খাবারটা ঘি দিয়েও করতে পারেন, আবার বাটার দিয়েও করতে পারেন। খুবই হেলদি আর কম মশলা এই খাবারটা তৈরি হয়, খেতে অসম্ভব মজার লাগে। যে কোনো টিফিনে কিংবা সকালবেলা ব্রেকফাস্টে আপনারা এই খাবারটা তৈরি করে খেতে পারেন, দেখবেন আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো আমার আর বেশি কিছু লাগলো না, যতটা আমি তেল আর ঘি দিয়েছি ততটার মধ্যে এই খাবারগুলো দেখুন খুব সুন্দর রেডি হয়ে গেছে। হালকা ক্রিস্পি হয়েছে উপরে ভাবটা, আর ভেতরে তো অসম্ভব মজার একটা পুর আছেই। আর পুরটা আপনারা যেমন খাবেন সেরকমই পুর দিতে পারেন, কিন্তু আমি এই পুর দিয়েছি বলে আপনাদের এটাই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যেই পুর আপনাদের ভালো লাগে সেটাই আপনারা দেবেন। তো দেখুন কত সুন্দর, কত সহজ একটা রেসিপি, কত মজার, কত সহজে হয়ে গেল। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেতে কিন্তু ভুলবেন না। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। খুবই হেলদি, খুবই মজার একটা খাবার কিন্তু। আর ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতেও ভুলবেন না। দেখুন আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা মজার হয়েছে আর কতটা সুস্বাদু। যখন আপনারা তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখা।